আমরা দেখেছি কালকে গফরগাঁও সাবেক এমপি ছিলেন যিনি, তার বাড়িতে হামলা হয়েছে। এ বিষয়ে আপনাদের ছাত্রদলের পক্ষ থেকে কি বিবৃতি দিবেন?
আমরা এটুকু বলতে চাই এবং এটুকু জানি, গফরগাঁও উপজেলার মধ্যে প্রায় 15.5 বছর একটা ত্রাসের রাজত্ব ছিল, একটা ত্রাসের রাজত্ব ছিল, এক নায়কতন্ত্র ছিল, যেখানে এখানে মানে শুধু বিএনপি না, এখানে আওয়ামী লীগও নিরাপদ ছিল না। আওয়ামী লীগের একটা গ্রুপ যারা তার ওনার বিপক্ষে কথা বলতো, তারাও এখানে নিরাপদ ছিল না, তাদের আরো বেশি ভয়াবহ অবস্থা ছিল তাদের। আমরা তো অবশ্যই যারা বিএনপি করেছে মামলা হামলা শিকার হয়েছি, আওয়ামী লীগের অনেক লোকেরাও মামলা হামলা শিকার হয়েছে, অনেক লোক, 10% লোক, মানে সর্বোচ্চ লোকেরা এখানে বলে। কিছু মুষ্টিমেয় লোক যারা আছে এমপির মানে সমর্থিত আছে। এখানে আমরা যেটুকু জানি মানে বিক্ষুব্ধ জনতা ওনার একটা মনে ক্ষোভ যারা আছে, জনতার ক্ষোভটা এখানে বই প্রকাশ হচ্ছে, এটাই আমরা এটুকু জানি, আর কিছু বলতে পারি না। তবে এটুকু বলতে পারি মানে দেশের বিক্ষুব্ধ জনতার কারণে আজকে দেশের প্রধানমন্ত্রী তিনবার প্রধানমন্ত্রী, চারবারের প্রধানমন্ত্রী, যারা ভীষণ 41 পর্যন্ত বলছিল, তারা দেখেন কিভাবে হটিয়ে গেছে, দেশ ছেলে পড়ে গেছে। সেখানে তো আমাদের এমপি সদা, তাই না? ঠিক সেখানে বিক্ষুব্ধ জনতার সামনে আসলে কিছু টিকতে পারে না, এটাই আমি বলতে পারি এটুকু। আর আমাদের গফরগাঁও উপজেলা ছাত্রদল এবি সিদ্দিকুর রহমানের নেতৃত্বে সুশৃঙ্খল, ভদ্র এবং আদর্শ রাজনীতি হবে, এটুকু।
আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় নৈরাজ্য চলছে আপনাদের বিএনপি দলের নাম করে, এই বিষয়ে আপনাদের ছাত্র দলের এই গফরগাঁও থানা থেকে কি আপনাদের পদক্ষেপ?
হ্যাঁ শোনেন, হ্যাঁ, আজকে প্রোগ্রামটা মূলত আবি সিদ্দিকুর রহমানের, আমাদের গফরগাঁও উপজেলার অভিভাবক আহ্বায়ক জননেতা জনাব এবি সিদ্দিকুর রহমানের নির্দেশনায় আজকে এই সন্ত্রাস নৈরাজ্য চাঁদাবাজি যারা করছে, ছাত্রদলকে নির্দেশ দিয়েছে তাদের ব্যাপারে একটা বিক্ষোভ মিছিল করার জন্য। আর আমাদের যারা নৈরাজ্য করছে, সন্ত্রাস চাঁদাবাজি করছে, তারা বিএনপি কেউ না। আর যারা করছে, যদি এরকম কোনো সুযোগ অভিযোগ থেকে থাকে, অলরেডি অনেকে বহিষ্কার করেছে। দল একদম স্ট্রেট ফরওয়ার্ড, কোনো দুষ্কৃতিকারী, কোনো নৈরাজ্যকারী, সন্ত্রাস চাঁদাবাজিদের কোনো স্থান ইনশাল্লাহ হবে না এবং আমার ছাত্রদল হবে না।